আরে এত নর্মাল খাবার আমার ভিডিওতে দেখে অবাক হলে না? আমরাও অবাক হয়েছিলাম যে আমাদের লাইফেও এই ছোট্টখাটো খাবার দিয়ে একটা দিন চলে যাবে। নমস্কার, আমি উষা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে বাস চলেই এলো আর আমরাও বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা তো জানোই সিট থাক আর না থাক, আমরা ওই পেছনের সিট ছাড়া বসবোই না, ওইটা আমাদের মাস্ট। এতদিন পর পর দেখা হওয়ার জন্য আমাদের ভিডিও কম হয়, কথাবার্তা ভেলকি আনন্দটা একটু বেশি হয়। আর আগের দিন আমার বাড়িতে হয়েছিল তালের শাঁস দিয়ে পিঠে, সেগুলোই ওদের জন্য একটু নিয়ে গেছিলাম, খেয়ে ভালোই বললো, কিন্তু পরবর্তীতে এই টিফিন ক্যারিটা যাতে ভর্তি হয় তারই আবদার রইল। মজার ছলে একসাথে যে এতটা পথ অতিক্রম করে ফেলি বুঝতেই পারি না। সকলে তো এটা টোটো ইউজ করে, আমরা সেখানে টোটো ইউজ করি না। কত যে হেঁটেছি সেদিন, হয়তো না বললেই নয়, এত গল্প থাকে যে শেষই যেন হয় না। বাসে যেতে যেতেই এতই খিদে পেয়ে গেছিলো যে বাস থেকে নেমে পড়ে এটার প্রতি আমরা হামলা করে ফেলেছি, আর পৌঁছাতে না পৌঁছাতে টিফিন ক্যারি শেষও করে ফেলেছি। আজ আর বলবো না এই জায়গাটা আসলে কোথায়, তোমরাই বলো তো কে কে জানো এই জায়গাটা আসলে কোথায়। হয়তো অনেকেরই চেনা থাকবে, আর যাদের চেনা থাকবে না তারা কমেন্টে না হয় জেনে নিও, যারা বলবে। ক্যামেরাম্যানের তো ব্যাপারই আলাদা, সবটাকে ক্যাপচার করবে, তাই এরকম করেই ভিডিও হলো। আর এই হলাম আমরা তিনজন। এই জায়গায় এসে আমাদের তিনজনের একটা ছোট্ট করে নিকনাম হয়েছিল।
তোকে বলে যে এগুলো ভিডিও করবে না।
আমি ভাবছিলাম যাই টুক করে একটু অ্যাকোরিয়ামের পাশ থেকে ছবি তুলে নিয়ে আসি, কিন্তু সে কি দেখি আমি তো ভুলবশত ভিডিওই করে ফেলেছি, তাই ওদের দুজনকেও ডেকেই ফেললাম। আর অনেক দিন দেখা হয়নি বলে জমে থাকা গিফটগুলো রয়ে গেছিলো, সেগুলোও দেওয়া হয়ে গেছিলো। আর একজন কিন্তু আগে থেকে নিয়ে নিয়েছে পুজোর সময়ই। হালকা করে একটু অপমানিতও হয়ে গেলাম। আর পাশের জন বলছে কলেজ আসা ক্রস, গিফট দিতে আসা রাইট। আর এই যে একটু চুল তুল ছেড়ে একটু নায়িকা হয়ে সেলফি তুলে নিলাম বাইরে, কলেজের বাইরে, ঠিক আছে। আর সারাদিনে সত্যি কিছু পেটেই পড়েনি, তাই আর কি শেষ মুহূর্তে এসে একটু এগুলোই খেয়ে নিলাম। এই প্রথমবার হয়তো একটা সিঙ্গাড়া আর এক প্লেট ঘুগনি খেয়ে বাড়ি ফিরতে হলো। আর একটু ভালো জায়গা পেয়ে না পেয়ে ক্যামেরাম্যানকে দিয়ে তো গোটা কত ভিডিও বানিয়ে নিলাম। ভিডিওর পাশ থেকে কর্তব্যপরায়ণ মেয়ে এসআরকে নিজের দায়িত্ব কিন্তু একদমই ভোলেনি।
ও, তোমার শরীর ঠিক আছে? এটা জিজ্ঞাসা করছিল।
তবে আজকের মতো ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।